সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে ফুটবল খেলা লইছি। চোখ বাইন্দা গামছা দেয়া যে এই লাঠিটা দেয়া ফুটবল বাইরে দিতে পারবো, যে সই করতে পারবো তার লেগে আজকে পুরস্কার। এই দেখেন ভিভো না ওপো A57 mobile, এই যে তারা লেগে লইছি। এটা শিওর দিয়ে দেন যারা খেলা মাঝে জিততে পারবো এই যে মোবাইল, ঠিক আছে? তো তোমরা খেলা লেগে প্রস্তুত, তাই তো? আচ্ছা, প্রথম মোবাইল থাকে না তো প্রথম এক করে কারাগার দিই। সর্বপ্রথম আমার বড় ভাই দিয়ে দিছি, কিন্তু অবশেষে তারা কিন্তু চারটা ঘুরান দেওয়া ছাইড়ে দিছি। আর বাইন দেয়া হাইরা দেখেন সে কি চিন্তা ভাবনা করলো, একটা চোখ দিয়া দেখতেও পারলো। আর এদিকে হ্যাঁ চিন্তায় পড়ে গেছিল যে তার পুরস্কারটা দিমু কিনা, তো অবশ্যই তার পুরস্কারটা দিমু। অবশেষে সাক্ষী রেখে সবাইকে খেলাটা শুরু করলো। সে দেখতে দেখতে জঙ্গলের দিকে চলে গেল। আর সে এমন ভাবটাই করলো, দেখেন বলটা মনে করছে বলটা সে পেয়ে গেছে হাতের কাছে। তো অবশেষে আবারও সে দৌড়তে লাগলো বলটার দিকে। আর এদিকে সে জানে না তার টাইমটা অটোমেটিক চলে যাচ্ছে। অবশেষে সে বলটার কাছ দিকে চলে গেল আর তার টাইমটাও অটোমেটিক চলে গেল। তো টাইমটা ওভার হওয়ার কারণে তার বানটা খুলে ফেললাম। অবশেষে আরেকজনের খেলা অবশ্য শুরু করব। আর এদিকে আমাদের মোটু ভাই এখানে পুরস্কার নেবার লাগে পাগলা হয়ে গেছিলো। তো অবশেষে মোটু ভাই বেঁধে লাইলাম। কখন দিয়ে মোটু ভাইয়ের কাণ্ডটা কি, মোটু ভাইয়ের দেখেছি হাতের আঙ্গুল কয়টা, সে বললো একটা। অবশেষে তার আরেকটা ঘুরান দিয়ে ছাড়িয়ে দিলাম। সে অবশেষে দৌড়াদৌড়ি শুরু করছে। তো দেখা যাক সে কি করে। অবশেষে দেখতে দেখতে বলের ওভার হয়ে গেল। এই বলটা কিন্তু মোটু ভাই কিন্তু খেলাটা বুঝে নাই, বলটার মধ্যে টাচ করে আবার উল্টা রিটার্ন করেছে। তো শেষে আবার অবশেষে মোটু ভাই খেলাটা কিন্তু বুঝে নাই, তো আবার খেলাটা তারে বুঝাই দেওয়া হলো। তো অবশ্যই এখন দেখি মোটু ভাই কি করে। তো এবার আবার মোটু ভাই চোখ বেঁধে ফেললাম। এবারে মনে করলেন যে মোটু ভাইরে আর একটা ঘুরান দিয়ে আবার ছেড়ে দিলাম মাঠের মধ্যে। অহন সে লাড়ি লইয়া দুমকা নাক্কা একেবারে জাক্কা নাক্কা মনে করছে যে বল পাই আলমু। এবারে ছুটে গেছে উত্তর থেকে দক্ষিণ বা। তো মোটু ভাই অবশেষে দেখি কি করে। মোটু ভাই যাইতে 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 বঙ্গোপসাগর পার হয়ে পড়ছে। এবার মনে হয় একটা বাড়ি মারি একটা বলটার টাইগার না দিয়ে মোটু ভাই এদিকে আয় পড়ছে আবার। ওই মোটু ভাই কি এটা কি কাম করলো? মোটু ভাই পশ্চিম বা থেকে উত্তর আবার আয় পড়ছে। তো মোটু ভাই মনে হয় পাওয়া যাইবো না পাইছে না মোটু ভাই। তো এদিকে মোটু ভাই টাইম চলে যাচ্ছে, এর জন্য আবার বানটা খুলে ফেললাম। মোটু ভাই টাইম শেষ, দুইজনের টাইম ওভার হয়ে যাচ্ছে। এবার নিয়ে এসেছি আমার ছোট ভাই সাকিব ভাই। সাকিব ভাইরে অবশেষে বাঁধতে পারলাম মাথাটা। তো এবার দেখি সাকিব ভাই কি করে। সাকিব ভাই দেখা দারোয়ানের মতো লাঠি ডালে আয় পড়ছে। তো এই খেলাটা সাকিব ভাই কিন্তু চুরামি করছে, এর জন্য আবার বানলাম তারে। এখন দেখা যাইবো সাকিব ভাই কি আসলে পাই কি না আসছে। তারে চারটা ঘুরান দেয় আমার মেম্বারে বললাম সাইরে দিয়ে সাইরে দিছে। ঘুরান দেওয়ার পরে তার মাথাটা অটোমেটিক ঘুরে গেছে, লেগে গেছে বাজারের তলে একটা বাড়ি মারছে, মুদায় খুলে আছে, সে অবশেষে পাইছে না। তো এবার টিম মেম্বারে খুলে নিল। আমাদের টিম মেম্বারে বললো ভাই আপনি তো পাইছি না, এর জন্য আমার দেন আমি বান্ধি। সে তারে দিছি বান্ধার জন্য, তারে বলছি দুইটা প্যাচ দিবার, সে এমন দুটো প্যাচ দিছে মনে হচ্ছে কপালটা বান্ধা লাগছে। তো অবশেষে তারেও বলছি যে চারটা ঘুরান দিয়ে সারিয়ে দিবা, সে কি হচ্ছে কপালে দুটো বাড়ি দিয়ে এরা কইছে চারটা ঘুরান দিছি দিয়ে সারিয়ে দিছি। তো অবশেষে সে ঘুরান খাইয়া হ্যাঁ পশ্চিম বা থেকে দক্ষিণ বা যাইতেছে, দক্ষিণ বা আবার ধাক্কা মেরে দিল যে হেবা। তো অবশেষে তার খেলাটা দেখি, অবশেষে সে এই যে বাড়ি মারছে, একে একে করে চারজন হার মানলো। অবশেষে ছোট জন নিয়ে আসছি, আমার মনে হয় তার মনে কিছু জন লাগে, এর জন্য সেও মনে চুরামি করছে। করার পর দেখেন সে ছোট্ট নিকে হারে কিভাবে বাড়ি মারলো, ঠাস করে এই যে বাড়ি মারছে। অবশেষে তার পুরস্কারটা মনে হয় দিতে হবে। অবশ্যই যে এল্লা হাসি খুশি করে আমার ছোট বোন একটা পুরস্কারটা নিয়ে আইলো। আর এদিকে পুরস্কারটা দেখে খাবলা মেরে লয়ে গেছে সেরি হাত থেকে, সেরি হাত থেকে নিয়ে আইলে ধাক্কা নাক্কা করে খুলবা চাইতেছিল। অবশেষে মুন্ডা যে নতুন তাই জন্য খুলবা পারে নাই, তা আমার টিম মেম্বার দিল সবাই খুলে দেন। সেও ধাক্কা নাক্কি করে দেখ খুলতে পারতেছে না, এর জন্য আমার মডু ভাই দেখেন কি করে, মডু ভাই তোরা ভাই তিন আমার কাছে দে, মডু ভাই কিন্তু খাবলা মেরে নিবো এখন নিয়ে আইরে এই যে খুল নিচে নিয়ে আইরে ধাক্কা নাক্কা করে কুয়া মারলো, বাইরে আইরে খুলালছে, খুলে আইরে এই যে মোবাইলটা অবশেষে তার গিফট দিলাম। তো সেই মোবাইলটা গিফট পায় একটা পুরা মনের শুয়ে বেহুশ হয়ে গেছে। বেহুশ হয়ে যাওয়ার পরে খুশি আত্মহারা হয়ে গেছে, এর জন্য তাকে সব কিছু বুঝিয়ে দেওয়া হলো। অবশেষে আমি নিজে তাকে বুঝিয়ে দিলাম। অবশ্যই খেলাটা কিন্তু অনেক সুন্দর একটি মজাদার খেলা ছিল। আর হ্যাঁ, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো করে দিবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।